নমস্কার, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করতেছি, আশা করি ব্লগটা ভালো লাগবে। তো ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে আমরা এগিয়ে যেতে আরো উৎসাহিত হব। তো দেখুন, আজকে বাজার থেকে মাছ আনেছি, বিশাল একটা কাতল মাছ। কাতল মাছের সাইজটা দেখুন কত বড়, বিশাল একটা কাতল মাছ। আর নিয়ে আসছে মোয়া মাছ। মোয়া মাছগুলো বিশাল বড় বড়, একবারে তাজা মোয়া। দেখুন একবার মাছগুলো কত বড় বড়। দেখুন বন্ধুরা, কাতল মাছের আমি এক হাতে কাটতেই পারছি না, বিশাল বড় মাছ। দেখুন মাছগুলো দেখুন, সেই সুন্দর মাছ, টাটকা। দেখুন টাটকা কাতল মাছ, সাইজটা দেখুন একবার। আমি তুলতেই পারছি না এক হাত দিয়ে। এই দেখুন মাছটা একদম বিশাল বড় কাতল মাছ, প্রায় তিন কিলোর মতন হবে। মোয়া মাছটা দেখুন, মোয়া মাছের সাইজ দেখুন কত বড় বড়, ডিমে ভর্তি মোয়া মাছগুলো। কাতল মাছের রক্তটা হাত মেখে গেছে, একবারে টাটকা মাছ। মোয়া মাছগুলো দেখুন। তো বন্ধুরা, আমি মাছ পরিষ্কার করে নিয়ে আসি, তারপর আবার দেখা হচ্ছে, সঙ্গেই থাকুন। আর দেখি কাতল মাছ দিয়ে কি রান্না করা যায়। আগে মাছটা কেটে নিয়ে আসি, আর মোয়া মাছগুলো কেটে নিয়ে আসি।
এই যে আপনাদের দাদা দোকান বাজারে চলে যাচ্ছে।
কেটে দিয়ে পরিষ্কার করে আবার দেখা হচ্ছে।
আর দেখুন সব শোলা পড়ে গেছে বাতাসে, শোলাগুলো সব পড়ে গেছে, কি এক অবস্থা। আজকে খুব রোদ উঠেছে আর গরম, দেখুন রোদের তেজ, এত রোদ ভাদর মাসে বোঝা যাচ্ছে। দেখুন আকাশটা দেখুন ঝকঝক করতেছে আকাশ, এত পরিমাণ রোদ আর আর গরম। এই যে মা মাছ কাটতেছে আর আমি এখন মাছ কাটবো। মা মা মাছগুলো কেটে নিচ্ছে আর আমি এই যে মাছ ছেড়ে রাখছে, আমি কাতল মাছটা কেটে নিব।
মাছ কেটে নি, কাটা যাবে কি? যে মাছ পিছলে পিছলে যাচ্ছে, খাই নিতে হবে।
ইয়া করো, সেও দেবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন মাথা কেটে নেই। কিচ্ছু নাই। হ্যাঁ, তেল নাই, কিছু নাই। দেখে কত বড় মনে হলো।
দাঁড়া,
ওখান থেকে নিয়ে, ওখান থেকে নিয়ে, ওখান থেকে নিয়ে।
হ্যাঁ।
মাছ কাটতে আমার বারোটা বাজে গেল, কি অবস্থা। পেটির সাইজ দেখুন, গাদাটা দেখুন, একবার টাটকা মাছ। আমার হাত রক্ততে লেগে গেছে। মাছ কাটাও কষ্ট, এত বড় মাছ। মা দেখেন,
মাছ হিসেবে পেটে তেলও নাই, ডিমও নাই, কিচ্ছু নেই।
করে মাছ
হ্যাঁ, কিচ্ছু নেই, একটু ডিমও নাই। ভাবলাম যে ডিম বা তেল থাকছে। এবার কাটা মাথা, এটাই তো
মাথা না কাটতে পারলে খেয়ে দেয় চল কেটিলা
একদিন মুড়ি ঘন্টা খাওয়া যাবে
আরো মাথা আছে,
না, কাতল মাছের মাথা তো
যেদিন আনবি সেদিন খাটাবি।
আজকে খালে আজকে
হ্যাঁ, কাল খাটাবি, কালই খাই দিতে হবে।
হ্যাঁ এরকমই থাক।
ওই ভিতরটা সব বেশি,
তাহলে
ওই যে ফুল ফুল না সব বেশি,
মায় ভালো লাগবে মুড়ি ঘন্টা খেলে, এত বড় মাছের মাথা।
কিন্তু কালই খাওয়া লাগে,
কালকেই তো
তাহলে তো মাছই থাকতে অল্প, ডাল করলে খাওয়া হয়।
এত বড় মাথা, বিশাল মাথা। তাকে আছে চোখগুলো
মাছ শরীর খাটো
ধরতে পারছি না,
না হয়
পরে কাটবো না ধুয়ে।
হ্যাঁ।
তো মাছগুলো কাটা হয়ে গেছে, এখন পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। দেখুন মাছ, মাছের সাইজ গুলো দেখুন একবার। আমি মাছের রান্না করব আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। যে গরম পড়ছে ময় মশলা খুব একটা দিব না। এই যে আলু কেটে নিয়েছি, সামান্য পেঁয়াজ, আর এখানে মশলা নিয়েছি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা জিরে বাটা, একটু গরম মশলা আর নিচ্ছি লবণ। মাছ রান্না করার জন্য মাছগুলো এখন ভেজে নিব। তো দেখতে থাকুন আমি কিভাবে কাতলা মাছের পাতলা ঝোল করে আলু দিয়ে মাছের লবণ হলুদ মেখে নিয়েছি। এদিকে কড়াইয়ে তেল গরম হয়েছে, কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দিব। এদের দেখুন খাওয়া আর ঘুমান, এই দেখুন মা মেয়ের কাজ নেই। এই টুনটুনি
টুনটুনি, এই টুনটুনি, এদের কাজে এত সময় মাছ কাটলাম, আমার পেছন ছাড়লো না, মাছ এ করবে। এই যে কাটা বাছা ধোয়া হয়ে গেছে, এখন দুজনে খেলা করতেছে। রোদের তাপ দেখুন আজকে এত তাপ আজ রোদে, দেখুন খুবই আজকে রোদের তাপ। আর এত করে চানের সময় হয়ে গেছে, কান্না করতেছে। মানে বারোটা বাজবে নাকি তার চানের সময় হয়ে যায় আর সে কান্না করে। ঘরের ভিতর টিভি দেখতেছে আর কান্না করতেছে। আর এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিব। মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলে আলুগুলো ভেজে নিব। লাল লাল করে আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজাগুলো তুলে নিব। আমি দিয়েছি তেজপাতা আর গোটা জিরে, পেঁয়াজ দিয়ে দিব। আদা বাটা জিরে বাটা দিয়ে দিছি। এখন দিব লবণ, হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো আর গরম মশলা একসঙ্গে দিয়ে দিব। দিয়ে মশলাগুলো ভালোভাবে কষায় নিব। মশলা সুন্দর কালার এসেছে দেখুন, লাল টকটক করতেছে মশলার কালার। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে কষায় নিব। কালারটা দেখুন কি সুন্দর কালার এসেছে, টকটকা। আলু মশলাটা ভালো করে কষায় নিচ্ছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দিব। আরাধ্যা হাতে স্নান করাই দিব। আরাধ্যা, এদিকে জল ফুটতে থাকুক, জল ফুটলে তারপরে মাছ দিয়ে দিব। স্নান করবা না? হ্যাঁ আসো আসো, স্নান করাই দিব। এই যে আরাধ্যা বুড়ি মুখে আম সত্য দাঁড়ায় আছে, এই যে পড়াশোনা করতেছে এখন সারা সময়। এই যে খাতায় খাতায় রং করতে করতে এই যে খাতায় ছিঁড়ে ফেলে দিছে। তাকাও আরাধ্যা, তাকাও, চলো স্নান করে দেবো, স্নান করে দেবো, পরে পড়াশোনা করো, চলো। এই তো ঝোল ফুটে যাচ্ছে, এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। নীল আকাশ দেখতে কত সুন্দর লাগতেছে, দেখুন আকাশটা ঝকঝক করতেছে।
মাঝে মাঝে হাওয়া দিচ্ছে, গাছ দুলতেছে হাওয়াতে। এই যে আরাধ্য বুড়ি স্নান করতেছে ঝর্ণা। ঝর্ণা সাবান পেলে কিছু নাই তার। এই যে জল পাইছে নাকি, এই যে জল ঢালিতে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তরকারির উপর কালারটা দেখুন কি সুন্দর কালার এসেছে। আর তরকারিটা হয়ে গেছে, তরকারিটা নেবে নেবো এখন। একবার কালারটা দেখুন, উপর দিয়ে তেল ভাসতেছে। আসলে টাটকা কাতল মাছের স্বাদই অন্যরকম। আর গরমের দিন, ওই জন্য আমি খুব কম মশলা দিয়ে রান্না করছি, একবারে অল্প মশলা দিয়ে রান্না করছি। আর যে গরম পড়ছে, ওই জন্য দই কাতলা বা অন্য কিছু না করে একবারে আলু দিয়ে পাতলা ঝোল করলাম। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আলু দিয়ে আর সামান্য পরিমাণ পেঁয়াজ দিয়ে, কাতলা মাছের পাতলা ঝোল আলু দিয়ে অনেক মজা হবে রান্না করলে। আর সুস্বাদু তো হবেই, কারণ দেশি কাতল মাছ টাটকা যদি হয় তাহলে তো কথাই নাই। তো আমার তরকারি হয়ে গেছে, তরকারিটা আমি নেমে নেব। এই যে তরকারিটা নেমে নিয়েছি, কাতল মাছের পাতলা ঝোল রেডি আলু দিয়ে। তো বন্ধুরা, আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। বারবার বলতেছি, অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে আমরা এগিয়ে যাব। আর সাবস্ক্রাইব করে দিবেন ভিডিওটা, আর অবশ্যই সবাইকে দেখার জন্য শেয়ার করে দিবেন। তো এইভাবে রান্না করে খেয়ে দেখবেন।